বাবা, তোমার আম্মু যে তোমার সাইরা দূর আকাশে চলে গেছে, তুমিও কি আমাকে রেখে একদিন চলে যাবা দূর আকাশে?
বলো। আসলে জীবনে কেউ পার্মানেন্ট না, সবাই চলে যায়। কেউ জীবনে আসে, একটা সময়ের পর আবার হারিয়ে যায়। একটু ভেবে দেখো, দিন শেষে কেউ কারো না, একমাত্র তুমিই শুধু তোমার। আজকে তুমি যাকে তুমি তোমার নিজের মানুষ বলে দাবি করছো, আসলে সেই মানুষটাও তোমার না। দেখবে কোনো একটা দিন তাকেও তুমি হারিয়ে ফেলবে। আমরা সবাইকেই হারিয়ে ফেলি, আর না হয় সবাই হারিয়ে যায়। আমরা ভাবি আমাদের খারাপ সময়ে কেউ একজন আমাদের পাশে থাকবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি হয় জানো? আমাদের খারাপ সময় কেউ আমাদের পাশে থাকে না। নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে খারাপ সময়টাকে পার করে নিতে হয়। আসলে জীবনের এই চলার পথে আমরা সবাই একা, ভীষণ একা। ওই যে ফেলে আসা অতীত আছে না, অতীতের মতো একা, হারিয়ে যাওয়া কলমের মতো একা। পাশে আছি, সাথে আছি, সব সময় তোমার পাশে থাকবো। এই যে এইসব কথাগুলো আছে না, এগুলো কিচ্ছুই না। এগুলো কেবলমাত্র কিছু সময়ের জন্য সান্ত্বনা আর কিছু অভিনয়। তাই নিজেকে একাকিত্বের সঙ্গী বানিয়ে জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করতে শিখো। কারণ আজ যাকে তুমি তোমার একাকিত্ব কাটানোর জন্যে বেছে নিবে, একদিন তার জন্যই তুমি সব থেকে বেশি একাকিত্বে ভুগবে। সেজন্য সবসময় এটা মাথায় রাখবা। আমার আম্মু যেমন আমার রাইখা চলে গেছে ওই দূর আকাশে, এরকম ঠিক একদিন আমিও তোমার রাইখা ওই দূর আকাশে চলে যাব। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। পৃথিবীতে একা আসছো, একাই যেতে হবে, একাই পথ চলা শিখতে হবে। আর যারা ভালো কাজ করে যায়, আমরা পৃথিবীতে কেন আসছি? ভালো কাজ করতে আসছি। ভালো কাজ করবা, মানুষের সাথে ভালো ব্যবহার করবা, পৃথিবীতে ভালো ভালো কাজ করে গেলে তুমি ওই দূর আকাশে আরেকটা জগৎ আছে, ওই জগতে গিয়ে ভালো থাকতে পারবা। ঠিক আছে? ভালো ব্যবহার এবং আল্লাহ তোমার যে নির্দেশ দিছে ওই নির্দেশ অনুযায়ী যদি তুমি চলতে পারো, তাহলেই এই পৃথিবী থেকে তুমি সাকসেস হয়ে যেতে পারবা। আর এটা মনে রাখবা, তোমাকে যারা সঙ্গ দিবে তারা কখনো তোমার ভালো চাইবে না। সেজন্য এই পৃথিবীতে যেমন একা আসছো, ঠিক তেমনই একা একা চলার চেষ্টা করবা সব সময়। মানুষের সাথে অতটা মিশবা না। ওকে, মনে থাকবে?
মনে থাকবে।
ঠিক আছে।